একথা ননরে বুঝাইতাম সাধ্য ও বাফল, ও বাইহল, ও মুরব্বিহল, ও দেউদুগি এলাকার যুবক হল, দূর দূরান্ত আগত যুবক হল, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম কোরআনে কারীমের মধ্যে সম্বোধন করে দে, অবন্দা তুই একথা মনন করি গিও, তোমার গায়ে তুই দুনিয়ার মধ্যে আগমন করি গিও, নয় নয়, আমি আল্লাহ এক ফোঁটা নাফাক পানি এবারে মার রেহেমের ভিতর গর্ভের ভিতর তিন অন্ধকারের ভিতর ক্রমান্বয়ে পরিবর্তন করি করি রে আমি আল্লাহ যেদিন তোমার দুনিয়ার মধ্যে আনির তুই মনে করি গিও যে না না ইন নার্সর খাবিলতি ফানলার, দরনির খাবিলতি ফানলার, ডাক্তারের ইনজেকশনের পাওয়ার ফানলার। আল্লাহ ফরমাত নয় নয়, আখরাজাকুম, আমি আল্লাহ তোমার বাইর করে গিয়ে মিম বুতুনি উম্মাহাতিকুম, তোমার মার ফেডতুন লা তালামুনা শাইআ, বেশি জানন্যা নকোয়ালাইও, বেশি এলমদার নকোয়ালাইও, বেশি লেকচারার নকোয়ালাইও, সাধারণ মানুষ হলর দোকান দিও, তুই কি জানো দে যেদিন দুনিয়ার মধ্যে আগমন করি গিও কিচ্ছু না জানিতে আমি আল্লাহ দয়া করি রে তোমার তুন হাদানি আছিল দে হাদানির শব্দই বেল্লাই তোমার মার অন্তরল্লাই এন একখান কানেকশন আমি আল্লাহ ফিট করে দিই। অবন্দা তুই যাতে বিছানার মধ্যে ফেসরাব করে দিতে হাঁদনের সাথে সাথে তোমার মা এটা আর হইতো, তোমার তুমি যাতে বুক লাগিত ক্ষুধা লাগিত হাঁদনের সাথে সাথে তোমার মা এটা আর হইতো। তাহলে বোঝা যাচ্ছে বাহ্যিক দৃষ্টিতে এবং আধ্যাত্মিক জগতত উভয় জগতের মধ্যে তোমার লালন পালন করি গিয়ে দে পৃথিবীত কোনো কিয়াই নয়, কেবলমাত্র আমি আল্লাহ। ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদাতা লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বয়ান ফরমার, যেদিন দুনিয়ার মধ্যে আগমন করি গিও তুমি কিছু না জানিতা, আমি আল্লাহ দয়া করি দুয়ান খানদান করি গি চব্বিশ ঘন্টা মোবাইলের মধ্যে গান সাহেব আল্লাহ নয়। ও যুবক ভাই, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে যে হান দিয়ে হানর শুকরিয়া আদায় করি বললাইলো, পঁয়ত্রিশ বছর বয়স হইয়ে, পঁচিশ বছর বয়স হইয়ে, তিরিশ বছর বয়স হইয়ে এগোজা গান খেয়ে শুনতে মনে হয় কোনদিন দিলের মধ্যে কাগরে আশা ন জাগে না তোমার তো। আর যে আল্লাহ হান দিয়ে এই আল্লাহর তিরিশ পারা কোরআন না কারি সাহেব বলে তেলাওয়াত করে দে, বিভিন্ন দেশের ছোট ছোট ফলে কোরআন মাজিদের তেলাওয়াত করে দে। আয় আজিয়া চব্বিশ ঘন্টা পাঁচ মিনিট কোরআনের তেলাওয়াত শুনিয়ে না, মসজিদ যাইরে ইমাম সাহেবের কেরাত শুনিয়ে না, মাহফিল যাইরে আল্লাহ আল্লাহ রসুলের কথা শুনিয়ে রে হকিন আদায় করে দিয়ে না। আল্লাহ পাকে ফরমাত অবন্দা এই দুইয়ান হানর কেন দাম, যারা হানে নফুনে তারা তুন যাইরে ফুসাল লগই। ইয়ার পরে আল্লাহ পাকে নিয়ামতের বর্ণনা দেন, ওয়াল আবসার, আমি আল্লাহ দয়া করি দুয়া চক্ষু দান করলাম। আলাম নাজআল লাহু আইনাইন, আল্লাহ হত বন্দায় তোমার দুয়া চোখ ন দিনে আয় আল্লাহ তোমার দুয়া চক্ষু দান করলাম। এগোজা আল্লাহ নিষেধ করিয়ে দিন চাইতে চাইতে চল্লিশ বছর হায়াত শেষ করে দিলা, না যায় মেয়ে ফলর নাচ চাইতে চাইতে আল্লাহর চল্লিশ বছর পঞ্চাশ বছর হায়াত অনেক নষ্ট করে দিলাম, লাভপান কি হইয় হ? আজি এত একা করি তওবা কর গই না, একখান সময় বাইর করিয়ে না বেয়াগ গুণে অন্তরত্তন মোহাব্বত লইয়ে নিজের চোখ জুন দিয়ে আল্লাহর হক আদায় করি দর না। কোরআন মাজিদ তো কুলিয়ে রেখা করি না, কেন সুন্দর কোরআন শরীফ ইবা এন অজ্ঞ জিনিস, ইবা এন অজ্ঞ কিতাব, যেই কোরআনের মিকে চাই তাইলেও আল্লাহর পক্ষতুন বিশেষ সওয়াব লেখা যায়। সুবহানাল্লাহ। আর কি ওয়াল আফইদাতা, আয় আল্লাহ কেন অন্তর দান করগি, আয় কেন অন্তর দান করগি, দিল অন্তর। এটা শুধু ব্যবসা তাহাতে না, ক্ষমতা তাহাতে না, এটা শুধু জায়গা জমিন না, ব্যাংকত টিয়া না। এই অন্তরিয়ানত মধ্যে কোনোদিন আয় আল্লাহর কেন মোহাব্বত এশক অনত্ব দিল কোনোদিন নোয়াই হারে দিও তো জায়গা আরে অন্তরত যারে দিও। শেখুল ইসলাম বর্তমান বিশ্বর সর্বশ্রেষ্ঠ ইসলামিক স্কলার, জাস্টিস বিচারপতি আল্লামা মুফতি তকি উসমানী মুদ্দাজিল্লুহুল আলী তে লেহেদে অত অন্তর জিয়া না জিয়া নই আল্লাহর ঘর, আল্লাহ ছাড়া আর যারে যারে ইয়ানোর মধ্যে বইবে উন দিয়ে আল্লাহ অন্তর ইয়ান ভাঙিব দি যাই আত্মহত্যা করিবে, নইলে ফেসবুকে কেন স্ট্যাটাস লইবে, তুমি আর কিছু করতে না, অন্তর ইয়ান ভাঙাইব দিবে রাতায়। এত আর আর অন্তর তাই বোধ একমাত্র আল্লাহ। ইন এনে নোয়াইব, এই মুরব্বী হলো সোহবত তাই বোয়া করিব তো আইব দে। যেমন জামিয়া ইসলামিয়া পটিয়ার প্রতিষ্ঠাতা পরিচালক কুতুবুল আকতাব আল্লামা মুফতি আজিজুল হক রহমতুল্লাহ আলাই, ফটিয়ার মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাই, ফটিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা, হাটহাজারী মাদ্রাসার প্রতিষ্ঠাতা হইতে চারজন হজন বড় করি কেন হইলেন? হযরত মাওলানা জমির উদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাই, মাওলানা আব্দুল হামিদ সাহেব রহমতুল্লাহ আলাই, মাওলানা হাবিবুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাই, মাওলানা আজিজুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাই। চার রুকন দিন আমদ, চার রুকন দিন আমদ, বেগুমা রৌশন জমির, আ হাবিব আ জমির আ আজিজ আ হামিদ, আ হাবিব আ জমির আ আজিজ আ হামিদ। হাটহাজারী মাদ্রাসার প্রতিষ্ঠাতা মেখল মাদ্রাসার হযরত মুফতি আজম মুফতি ফৈজুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাই, হযরত ফটিয়ার হাজী ইউনুস সাহেব রহমতুল্লাহ আলাই, গাজী সাহেব হুজুর রহমতুল্লাহ আলাই, এভাবে জিরি মাদ্রাসার প্রতিষ্ঠাতা হযরত মাওলানা আহমদ হাসান সাহেব রহমতুল্লাহ আলাই, মুফতি নুরুল হক সাহেব রহমতুল্লাহ আলাই, এভাবে নানুপুরের হযরত সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাই। ও মুসলমান ভাই বন্ধু মুরব্বিয়ল, আরো যে দুগুনার আর মুরব্বিয়ল আছিল উম ব্যাগুনে অন্তর ইয়ানোর মধ্যে আল্লাহর মোহাব্বত আই বললাই কি ন করে। গারিঙ্গের বড় ছোট হুজুরের কথা অন সামনে বেটা হদি আছে, জীবনী যাইরে ফরন গই না। গারিঙ্গের বড় ছোট হুজুর রহমতুল্লাহ আলাই, ফটিয়ার মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাই, বোয়ালি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাই, কদিম সাহেব হুজুর রহমতুল্লাহ আলাই, দোহাজারি মাদ্রাসার প্রতিষ্ঠাতা কুতুবে জামান হাফেজ মাহবুবুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাই, এই সমস্ত মুরব্বী হলুম ব্যাগুণের জীবনী সহ গই না। তামাম পৃথিবী তারারে বড় হুজুর ডাহের, মুফতি আজম ডাহের, তামাম দুনিয়ার মধ্যে তারারে থানজানত করে লই যার, ফালকিত করে লই যার, কিন্তু শেষ রাতিয়া উড়িয়ে রে উনা আল্লাহর দরবারের মধ্যে মা মারা গেলে জিল্লে হাদান করে করে হাদের মাল দৌলত কি হাওয়াস দিল সে নিকাল, মাল দৌলত কি হাওয়াস দিল সে নিকাল, দিল কো পুর আনওয়ার কর আইদুল জালাল, দিল কো পুর আনওয়ার কর আইদুল জালাল, জিসে চাহে তু দে দুনিয়া কি দৌলত, जिसे चाहे तू दे दुनिया की दौलत, हमें मस्त इबादत कर खुदाया, हमें मस्त इबादत कर खुदाया, शराब मोहब्बत पिला दे खुदाया, शराब मोहब्बत। फरन नवाजी इमर मोहब्बत ले भर के मुफ्ती साहब हुजूरे, शराब मोहब्बत হনা, शराब मोहब्बत पिला दे खुदाया, मोहब्बत की आतिश जला दे खुदाया, मोहब्बत की आतिश जला दे खुदाया, मोहब्बत में तेरे लगा दे खुदाया, मोहब्बत में तेरे मिटा दे खुदाया, जिसे चाहे तू दे दुनिया की रिफात, हमें मस्त इताअत कर खुदाया, बुजुर्गी की नहीं हमको जरूरत, बुजुर्गी की नहीं हमको जरूरत, गुलाम अपना बना हमको खुदाया, बुजुर्गी नफ्स की ख्वाहिश है अफसोस, तकब्बुर से बचा हमको खुदाया। এতাল্লা মুসলমান ভাই বন্ধু হল, মুরব্বী হল, একা করে আল্লাহ তুন খোঁজা ভরিব। ও আল্লাহ অনা আর হান্দান করলেন, এই হানর হনহক আয় আদায় করিত না পারি, আয় নিজে কোরআন ফরি ন জানি দেই, কোরআনের মাহফিল যাইরে বইরে হানর হক আদায় করিল। ও আল্লাহ অনা আর চোখ আদায় চোখ দান করলেন, আয় চকিবা দিয়ে রে মোহাব্বতর নজরে মা বাবার দৃষ্টি দিয়ে, মা বাবুজু দৃষ্টি দিয়ম, মোহাব্বতর নজরে মা বাবার সাইয়ম, উস্তাদ হলরে সাইয়ম, আলেম হলরে মোহাব্বতর নজরে সাইয়ম, ইন যদি গরিয়ন দই চোখর হক আদাইব। ও আল্লাহ অনা অন্তর দিলেন, এই অন্তরিয়ানোর মধ্যে অনসার আর খনিকের মোহাব্বত নতাইব। আল্লাহর হাজা হাঁদি হাঁদি আর আর মুরব্বী হলর মতো হাঁদি হাঁদি রে দোয়া করা ভরিব। সুন্নত হে মেরে পেশ নজর কলব মে আল্লাহ, सुन्नत है मेरे पेश नजर कल्ब में अल्लाह, रोजा मेरे आंखों में है काबा मेरे दिल में, रोजा मेरे आंखों में है काबा मेरे दिल में। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ডাক মারে দবন্দা, আমি আল্লাহ তোমার এদিক গিন নিয়ামত দান করলাম, এদিক গিন নিয়ামত আয় আল্লাহ তোমারে দান করলাম, তুই আর কেন বলিতে আইলা, আর এখন জিনিস শানে তোমারে বলে রেখে দে। ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ আল্লাহ পাকে ফরমাত দে, ও দুনিয়ার বান্দা অল, সরকারি দল বিরোধী দল অ, চৌধুরী অ শিকদার অ, আলেম অ আওয়াম অ, তোমার এখন জিনিস শানে দুকা দিয়ে দে, আমি আল্লাহর নাফরমানি করি বললাই, আমি আল্লাহর নাফরমানি করি বললাই, খন জিনিস শানে তোমার উস্কে দিল দে, আই আল্লাহর নাফরমানি সারি দো, নাফরমানি সারি দো। ওয়াজারু জাহিরাল ইসমি ওয়া বাতিনা, ওয়াজারু জাহিরাল ইসমি ওয়া বাতিনা, প্রকাশ্য অপ্রকাশ্য সমস্ত নাফরমানি বেগিন সারিয়ে রে আল্লাহর মিক্কাইও। অজ্ঞ হাদিস পড় গেলাম দা, হাদিসের অনুবাদ করির আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার হাদিসে কুদসিত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফীমা ইয়ারবিহি আন রাব্বিহি আযজা ওয়া জাল, ইযা তাকাররাবাল আবদু ইলাইয়া শিবরান তাকাররাবতু ইলাইহি যিরাআ, ওয়া ইযা তাকাররাবা ইলাইয়া যিরাআন তাকাররাবতু মিনহু বাআ, ওয়া ইযা আতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালা। আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার, আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বলে ডাক মারে দা বান্দা, তুই আর মিক্কে যদি এক বুশ আইয় দয়, এক বুশ যদি আর মিক্কে অতিক্রম করত দয়, আয় আল্লাহরে ফাইবল্লাই মসজিদের মিক্কে, মাহফিলের মিক্কে, মাদ্রাসার মিক্কে, আমি আল্লাহরে ফাইবার, আমি আল্লাহর সন্তুষ্টির লাই এক বুশ যদি তুই আর মিক্কে আইয় দয়, আমি আল্লাহ তোমার মিক্কে এহাত অগ্রসর হইম, তুই যদি আর মিক্কে এহাত অগ্রসর হইয় দয়, আমি আল্লাহ দুই হাত অগ্রসর হইম, তুই যদি আর মিক্কে আড়ি আড়ি এরে আইয় দয়, আমি আল্লাহ তোমার মিক্কে দূরি দূরি এরে যাইম। অবন্দা একথা বুঝানো জানে, বন্দায় যদি আল্লাহর মিক্কে দূরি এরে যায়, আল্লাহ কুদরতর কুলত লইয়ের বান্দার সুমা দিয়ে ফেলাইবে। সুবহানাল্লাহ।
আল্লাহ আল্লাহর মিক্কে আইয়ো, ফাফিরু ইলাল্লাহ,
ইম ব্যাগিনতুন বাঁচিবার অজ্ঞমাত্র পথ
ইবে কি? ফাফিরু ইলাল্লাহ, ব্যাগুন আল্লাহর মিক্কে আইয়ো, হান্না আডি করি তওবা করো। আজ রাতি আছে ব্যাগুন মিলিয়ে তওবা করো আছে।
মন্ত্রী মনফুর নেতা যত আছ ব্যাগুন বইরে সম্মিলিত ভাবে ব্যাগুনে বইরে আল্লাহর হাসে আজি রাতিয়ে তওবা করলে খোদার কসম আগামী হালিয়ে সকালবেলা সূর্য উদিত হবে, দিবে শান্তির সূর্যে পরিণত হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বি ব্যাগুনের তৌফিক দান করুক।